নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে, অর্থাৎ তোমাদের বয়সের যোগ্যতা হলো 18 থেকে 35। এবং তোমাদের পদ এখানে বললাম কর্মী ও হেল্পার দুটো পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে তোমাদের এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হলো 5/8/2024, অর্থাৎ তোমাদের যে নোটিশটা প্রকাশিত হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার এই পদে বা এই পোস্টগুলিতে আবেদন করার লাস্ট ডেট হলো 5/8/2024। পরের মাসের বা আটের মাসের 5 তারিখ হলো এই পোস্টে আবেদনের লাস্ট ডেট। তো তোমাদের আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য পাওয়ার জন্য বা প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ, সেই অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু ডিটেলসে আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছি তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে আছে, এখানে দেওয়া আছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং Anganwadi Helper. তোমাদের দুটো পদে নিয়োগ করা হবে, একটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে এবং Anganwadi Helper, এই দুটো পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে। তোমাদের নেক্সট দেখিয়ে দেবো তোমাদের গুরুত্বপূর্ণ যে কয়েকটা ডেট রয়েছে সেই ডেট সম্পর্কে। এখানে দেওয়া আছে প্রথমে যে ডেট অফ নোটিফিকেশান, অর্থাৎ তোমাদের নোটিশটা প্রকাশ হওয়ার ডেট হচ্ছে 11/7/2024। 11/7/2024 তারিখে এই নোটিশটা পাবলিশড হয়েছে। এবং লাস্ট ডেট, অর্থাৎ আবেদন করার লাস্ট ডেট হলো 5/8/2024। এই পোস্টে আবেদন করার শেষ তারিখ হলো 5/8/2024। এবং ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ডেট হচ্ছে 14/8/2024 থেকে 23/8/2024। অর্থাৎ যে অনলাইনে যে ই অ্যাডমিট কার্ড, অর্থাৎ যে ইন্টারনেট থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ডেট হচ্ছে 14/8/2024 থেকে 23/8/2024। এই তারিখের মধ্যে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং তারপর রয়েছে tentative date of written examination, অর্থাৎ তোমাদের যে AWH পদের জন্য একটা সম্ভাব্য তারিখ পরীক্ষার ডেট হলো 7/9/2024। অর্থাৎ তোমাদের এখানে একটা রিটেন টেস্ট দিতে হবে এবং সেই রিটেন টেস্টের AWH পদের জন্য সম্ভাব্য তারিখ দিয়ে দেওয়া আছে 7/9/2024। এই তারিখে তোমাদের পরীক্ষা কিন্তু হতেও পারে। এবং AWW পদের জন্য হচ্ছে 8/9/2024। এই দুটো তারিখে কিন্তু তোমাদের AWH এবং AWW 7 এবং 8 এই দুটো তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে তোমাদের কিছু কন্ডিশনস, এই পোস্টে আবেদন করার জন্য যে সকল কন্ডিশনস বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কী কী তোমাদের যোগ্যতা দরকার। প্রথমে রয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়স। এখানে তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। 18 থেকে 35, 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 35। এবং এটা তোমাদের for all categories, that is UR, SC, ST, OBC A, OBC B, PH অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, EWS অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কিন্তু 18 থেকে 35 এই বয়স কিন্তু তোমাদের থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং এখানে তোমাদের আবেদনের যে প্রমাণপত্র বা প্রমাণ হিসেবে তোমরা দিতে পারো মাধ্যমিক এক্সামিনেশনের যে অ্যাডমিট কার্ড সেটা দিতে পারো, অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেট দিতে পারো, অথবা বার্থ সার্টিফিকেট তোমাদের যে কোনো একটা দিতে পারো তোমাদের এজ প্রুফ হিসেবে, যে কোনো একটা কিন্তু সার্টিফিকেট তোমরা জমা করতে পারো। এবং তারপর রয়েছে তোমাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের মোটামুটি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে ক্লাস 12, অর্থাৎ তোমাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা লাগছে ক্লাস 12 পাস। এবং এটা তোমাদের প্রত্যেকটা ক্যাটাগরির জন্য UR, SC, ST, OBC A, OBC B, PH, EWS প্রত্যেকটা ক্যাটাগরির জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে XII অর্থাৎ 12 পাস। এবং অবশ্যই সেটা কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে হতে হবে এবং 5/8/2024 এই তারিখের আগে কিন্তু তোমাদের সার্টিফিকেটগুলো থাকতে হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস। এটা তোমাদের যে এখানে দেওয়া আছে প্রথমেই for the post of Anganwadi worker, Anganwadi worker পদের তোমাদের যে সকল ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সেগুলি হচ্ছে একদম প্রথমে দেওয়া আছে টোটাল ভ্যাকেন্সি 3টা। এখানে তোমাদের ওয়ার্কার পদে 3টি পদে নিয়োগ করা হবে, OBC B এর জন্য একটা, এসটির জন্য দুটো। এবং তোমাদের নেক্সট রয়েছে এখানে, নেক্সট থাকছে এখানে for the post of Anganwadi helper. Helper পদের জন্য তোমাদের যে সকল কন্ডিশনগুলো প্রয়োজন সেগুলি হচ্ছে, প্রথমে রয়েছে যে রেসিডেন্টস অর্থাৎ জায়গা, অর্থাৎ তোমাদেরকে অবশ্যই যে জায়গা থেকে তোমাদের বা যে গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই গ্রাম পঞ্চায়েত এলাকার তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। অর্থাৎ তোমাদের দুটো পদের জন্য AWH এবং AWW, Anganwadi worker এবং Anganwadi Helper, দুটো পদের জন্য কিন্তু সেই পঞ্চায়েতে যে জায়গা থেকে এই নোটিশটা পাবলিশ হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের কিন্তু তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু অবশ্যই হতে হবে। এবং রেসিডেন্ট সার্টিফিকেট হিসেবে তোমাদের MP বা সভাপতি বা MLA বা সভাপতি, পঞ্চায়েত সমিতি প্রধান, গ্রাম পঞ্চায়েত, যে কোনো জায়গা থেকে তোমাদের কিন্তু সার্টিফিকেট আনতে হবে তোমাদের রেসিডেন্সিয়াল প্রমাণ হিসাবে। এবং বয়স এটাতে তোমাদের সেম, এখানে 18 থেকে 35। Anganwadi Worker সরি HELPER পদে কিন্তু তোমাদের 18 থেকে 35 বয়স লাগছে। এবং শিক্ষাগত যোগ্যতাও সেম, তোমাদের ক্লাস 12 পাস কিন্তু লাগছে দুটো পদেরই জন্য। AWH পদের জন্য ক্লাস 12 পাস প্রয়োজন এবং AWH পদের জন্য তোমাদের ক্লাস 12 পাস কিন্তু প্রয়োজন। এবং তোমাদের এখানে যে রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে, তোমাদের এখানে টোটাল 19টা পদে কিন্তু নিয়োগ করা হবে। গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া আছে। এটা তোমাদের অঙ্গনওয়াড়ির যে হেল্পার পদের জন্য তোমাদের এখানে নাম দেওয়া আছে। কেদারহাট থেকে দুটো পদে নিয়োগ করা হবে, গোপালপুর থেকে একটা পদে, নয়রাহাট থেকে তোমাদের ছটা পদে, হাজরাহাট থেকে হাজরাহাট 1 থেকে 8টা পদে এবং বৈরাগী হাট থেকে তোমাদের দুটো পদে নিয়োগ করা হবে। টোটাল তোমাদের 19টা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলোকে সুন্দরভাবে ব্রেকআপ করে দেওয়া আছে। তোমরা এটা ডিটেলসে কিন্তু দেখে নিতে পারবে। তোমাদের এখানে এটা বলে দিচ্ছি আমি, হাজারিহাট 1-এ 8টা পদে নিয়োগ করা হবে। ইউআর জন্য একটা, এসসিদের জন্য তিনটা, এসটিদের জন্য একটা, ওবিসি এর জন্য একটা, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য একটা এবং পিএইচ ক্যাটাগরির জন্য একটা। তো এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিগুলোকে সুন্দরভাবে ব্রেকআপ করে দেওয়া আছে, এইভাবে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এবং তারপরে হচ্ছে তোমাদের এক্সামিনেশন, প্ল্যান অফ এক্সামিনেশন। এখানে তোমাদের টোটাল তোমাদের 90 নম্বর একটা রিটেন এক্সামিনেশন দিতে হবে, তার সঙ্গে তোমাদের একটা ইন্টারভিউ দিতে হবে 10 নম্বরের। তোমাদের 90 নম্বরের যে রিটেন এক্সামিনেশন, সেখানে তোমাদের অবশ্যই কিন্তু 30 মার্কস পেতে হবে। 90 নম্বরে তোমাদের 30 পেতে হবে, তবেই তোমাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। তোমাদের 30 নাম্বার পেলেই তবেই কিন্তু তোমাদেরকে to qualify for the viva voce, অর্থাৎ তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু ডাকা হবে। এবং তারপরে তোমাদের যে রিটেন এক্সামিনেশনের যে মার্কস এবং ইন্টারভিউর যে মার্কস, দুটো মার্কস মিলে তোমাদের যে ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু তৈরি করা হবে। তোমাদের ইন্টারভিউর মার্কস এবং রিটেন এক্সামিনেশন মার্কস দুটো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। এবং তোমাদের এখানে সিলেবাসটা কিন্তু ডিটেলসে দিয়ে দেওয়া আছে। 1 নম্বর থাকছে তোমাদের একটা এসে লিখতে হবে রচনা, 150টা শব্দের, মাদার টাং অবশ্যই বাংলা ভাষা লিখতে হবে এবং সেটা তোমাদের ক্লাস 8 স্ট্যান্ডার্ড, অর্থাৎ ক্লাস 8-এর উপর বিষয়ের উপর বা তোমাদের সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু 150টা শব্দের একটা রচনা লিখতে হবে, যেখানে নাম্বার থাকবে 15। তারপর রয়েছে এরিথমেটিক, তোমাদের অঙ্ক থেকে তোমাদের থাকবে, তোমাদের ক্লাস 8 স্ট্যান্ডার্ড থেকে তোমাদের অঙ্ক থাকবে, সেখানে মার্কস থাকবে 20। এটা তোমাদের মাল্টিপল চয়েস থাকছে। তারপর থাকছে nutrition, public health, status of women, multiple choice question থাকবে 15 নম্বরের। এবং তারপর হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের 20 এবং জেনারেল নলেজ থেকে তোমাদের থাকছে 20। এইভাবে তোমাদের কিন্তু নাম্বার প্যাটার্ন সমস্ত ডিটেলসে দিয়ে দেওয়া আছে। 20 20 40, 50 60, তারপর হচ্ছে 30-এ 90। তোমাদের টোটাল নাম্বার 90, 90-এর মধ্যে 30 পেতে হবে, তবে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে 10, ইন্টারভিউ এবং রিটেন এক্সামিনেশন দুটো মার্কসের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করা হবে। তো এই হলো তোমাদের যে তোমাদের পরীক্ষা সম্পর্কে তথ্য বা ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। নেক্সট হচ্ছে তোমাদের আবেদন পদ্ধতি, কীভাবে তোমরা আবেদন করবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে যে candidates are required to apply online using the website https://coochbehar dot sorry coochbeharwb.in। এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে কিন্তু আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং আবেদন করার লাস্ট ডেট দিয়ে দেওয়া আছে এখানে 5/8/2024।
এবং এখানে তোমাদের মাথাভাঙ্গা 1 থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের দিয়ে দেওয়া আছে যে the post are purely voluntary and honorary, অর্থাৎ তোমাদের পোস্টে কিন্তু ভলেন্টারি এবং অনারারি পদে নিয়োগ করা হবে। Selected candidates will not be considered as government employee, অর্থাৎ সিলেক্টেড ক্যান্ডিডেটসকে কিন্তু গভর্নমেন্ট এমপ্লয় হিসাবে কনসিডার করা হবে না। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের যে ওয়েবসাইট সেটা দিয়ে দেওয়া আছে www.coochbehar.in, coochbeharwb.in, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে একটা আরেকটা বলে রেখেছে, শুধুমাত্র ওমেন অনলি, অর্থাৎ শুধুমাত্র মহিলারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের নোটিশের মেমো নম্বর দিয়ে দেওয়া আছে এবং মাথাভাঙ্গা 1 ADDL ICDS project থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে। ডেট হচ্ছে 11/7/2024। আমি তোমাদের এই পিডিএফের লিঙ্ক বা তোমাদের আবেদন করার লিঙ্ক সব কিছুর লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে। এবং যারা ভিডিওটি দেখছো বা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু নিজে জেনে বুঝে নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.